নমস্কার বন্ধু, সবাই স্বাগত জানাচ্ছি বেস্ট ইনভেস্টর পক্ষ থেকে। আমি সৌম্য। খুব ইন্টারেস্টিং এই ভিডিওটার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার সেটা হচ্ছে আমাদের ইন্ডিয়া স্টক মার্কেট কন্টিনিউয়াসলি কিন্তু পড়ে চলেছে এবং বিগত 5 দিন ধরে প্রচুর ডাউন হয়ে গেছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে শুধু গতকালের কথা যদি বলি, 218 পয়েন্ট নিফটি পড়ে গেছে এবং 638 পয়েন্ট কিন্তু সেন্সেক্স ডাউন হয়ে গেছে। বিএসসি সেন্সেক্স 81,050 দাঁড়িয়ে আছে আর নিফটিতে 24,795 এবং কন্টিনিউ ডাউন হয়ে চলেছে। ইমিডিয়েটলি যেটা বলা যেতে পারে সেটা হচ্ছে 24,400 থেকে 500 মোটামুটি একটা সাপোর্ট লেভেল দাঁড়াচ্ছে এবং ওটা যদি ভেঙে যায় তাহলে আরো অনেকটা ডাউন হওয়ার সম্ভাবনা রয়েছে। তো হঠাৎ কেন হলো এই সিচুয়েশন কি সেটা একটু জানবো এবং কি কারণগুলোর জন্য এই মুহূর্তে মনে হচ্ছে যে মার্কেটটা পড়ছে। এবং দ্বিতীয় কারণ যেটা সেটা জানা, সেটা হচ্ছে এই মুহূর্তে 5টা স্টক পড়তে পড়তে আমার সিচুয়েশন আছে এই মুহূর্তে একটা ব্রেকআউট দেবে, অর্থাৎ উল্টো দিকে যাওয়ার সম্ভাবনা আছে, মানে ডাউন হচ্ছিল হয়ে এবারে কিন্তু আপ সাইডে মুভ করার সম্ভাবনা রয়েছে। স্টকগুলো ফান্ডামেন্টাল ভালো, ভ্যালুয়েশন কিছুটা হাই থাকার জন্য কারেকশন হচ্ছে, কিন্তু এবারে এগুলো রিকভার করবে বলে মনে হচ্ছে। তো আসা যাক সমস্ত কিছুর মধ্যে প্রথম যে ঘটনার দিকে যাব সেটা হচ্ছে এই মুহূর্তে আমাদের স্টক মার্কেটের ক্ষেত্রে স্টক মার্কেটে দেখতে পাচ্ছি প্রচুর ডাউন হয়ে গেছে এবং অনেকে টেন্সড রয়েছে, প্রচুর এমন বলছে পোর্টফোলিও ডাউন হয়ে গেছে এবং মার্কেট ডাউন হলেই কনস্ট্যান্টলি ফোন আসা শুরু হয়ে যায় এবং বলে যে এই মুহূর্তে কি করব, কি করে, তাহলে কি সেল করে দেবো, মানে প্যানিক হয়ে যায়। ব্যাপার কি হয়, মার্কেটের মধ্যে যারা আসে ম্যাক্সিমাম, মানে আমার যে ক্লায়েন্ট বা আমার যে তার ম্যাক্সিমাম কিন্তু 70% নতুন এবং তারা কোনো রকম কারেকশন এখন দেখেনি, সেই জন্য ওদের মধ্যে একটা কিন্তু এরম জায়গা চলে আসে যে এই মুহূর্তে কি করব, তাহলে কি সব সেল করে দেবো। একটা প্রফিটেবিলিটি যেরকম আনন্দ দেয় ওদেরকে, যেমন 20% 30% যখন প্রফিটেবিলিটি পজিটিভ থাকে তখন দেখে ওদের খুব আনন্দ লাগে। যখন সেটা নেগেটিভ দিকে যেতে থাকে এবং সেটা 10% থেকে 20% থেকে 30% নেগেটিভ দিকে চলতে থাকে, তখন ওদের মধ্যে কিন্তু নেগেটিভ মানে একটা খুব প্যানিক তৈরি হয়ে যায়। এবং যেটা স্বাভাবিক ঘটনা, অন্তত যেটা বলা হয় বড় বড় ইনভেস্টারদের মত অনুযায়ী যে অন্তত তোমাকে একটা সাইকেল মানে অর্থাৎ আপ এবং ডাউন পুরো সাইকেলটা কমপ্লিট না হওয়া পর্যন্ত, মানে একদিকে মার্কেট উঠছে, মার্কেট ওভারভ্যালুড জায়গায় যাচ্ছে, ওভারবট এলাকা, তারপরে মার্কেটটা পড়ছে, পড়ে গিয়ে একটা কারেকশন হচ্ছে এবং কারেকশনটা ফুল, এই হচ্ছে একটা সাইকেল। এই সাইকেলটা কমপ্লিট হলে তবে কিন্তু তুমি বুঝতে পারবে এই মুহূর্তে যে এই মুহূর্তে স্টকটা মানে এই মুহূর্তে তুমি কি কোন দাঁড়িয়ে আছো কোথায়। অর্থাৎ পোর্টফোলিও যারা নতুন রয়েছে বা আমার কাছ থেকে পোর্টফোলিও রিসেন্ট করেছো তাদের ম্যাক্সিমামই কিন্তু ডাউন, এবং ডাউন সাধারণভাবে ডাউন না, কেউ 10-20% ডাউন, সব খুব স্বাভাবিক। কারণ সব স্টকে যখন পড়তে থাকে তখন কোনো স্টকে কিন্তু বাদ যায় না, ইভেন মিউচুয়াল ফান্ডও বাদ যায় না। এই ঘটনাটা সেখানে এই একইভাবে হয়েছে এখানে। তো এইবারে যে ঘটনা সেটা হচ্ছে এই যে সেলিং প্রেশার এত, তার কারণ কি? প্রথম যে ঘটনা অ্যানালিস্টরা খুঁজে পাচ্ছে, ফার্স্ট যে পয়েন্টটাকে বলা যেতে পারে সেই পয়েন্টটা কিন্তু বলছে হিউজ সেলিং প্রেশার কারণ হচ্ছে সেটা হচ্ছে কিন্তু এফআইআই হচ্ছে তাদের সেলিং প্রেশার বাড়িয়ে দিয়েছে। মানে তুমি যদি বিগত 4 দিনের ডেটা দেখো, শুধু অনলি 4 ডেজ 30,719 কোটি, 30,719 crores কিন্তু অলরেডি ওয়াইপ আউট হয়ে গেছে। মানে অলরেডি তারা এখান থেকে সেল করে দিয়েছে, করে ওদের মার্কেটে কিন্তু আপ করেছে। ফলে এটা কিন্তু একটা খুব নেগেটিভ জায়গা, মানে সিম্পল দেখে মনে হচ্ছে, কারণ ওরা এটাকে মনে করছে overbought area, over valued area, এবং এই মার্কেটের থেকে better market Asian country, specially China. যদি চায়নার মার্কেটকে দেখে নাও, সেখানে তুমি দেখবে যে আমাদের সাংহাই কম্পোজিট ইন্ডেক্স সেটাও কিন্তু 30 বা 21% সার্জ করেছে এবং একদিনের মধ্যে 8% বেশি জাম্প করে গেছে। সেকেন্ড ওয়ান যদি দেখো, সেটাও কিন্তু হেংসেং ইন্ডেক্স ওদের যেটা রয়েছে, হেংসেং ইন্ডেক্স কিন্তু 32% এই মাসের মধ্যে হয়েছে, 32%, এটা ওদের রেকর্ড। এবং ওরা যেটা বলছে 2008 সালের পর থেকেও এতভাবে কিন্তু জাম্প কখনো করেনি। ফলে ওদের ডোমেস্টিক ইনভেস্টমেন্ট প্লাস ওদের দেশে এফআইআই প্রচুর পরিমাণে ইনভেস্টমেন্ট, ফলে এটা কিন্তু একটা জায়গা তৈরি করছে। বেশ, এই জায়গায় দাঁড়ালো। সেকেন্ড ওয়ান সেবি গাইডলাইন্স। সেবি গাইডলাইন্সে যে ইকুইটি ডেরিভেটিভ যেগুলো রয়েছে সেখানে কিন্তু ট্রেডিং এর ক্ষেত্রে অনেক প্রসেসটাকে টাইটেন করেছে, অনেক মানে যাকে বলা যেতে পারে কঠোর করেছে নিয়ম কানুনগুলো, ফলে এখানে একটা চাপের সৃষ্টি হয়েছে। সেকেন্ড পয়েন্ট সেটা হচ্ছে সেবির গাইডলাইন্সের যে ফলে হয়েছে সেটা হচ্ছে কি, এন্ট্রি ব্যারিয়ার যেটা রয়েছে ইনভেস্টারদের সেটা কিন্তু আরো বাড়ানো হয়েছে, ফলে সেটা একটা জায়গা তৈরি করেছে। তৃতীয় ব্যাপার সেটা হচ্ছে যে ইন্ডেক্স ট্রেডিং কস্ট সেটা কিন্তু ইনক্রিজ করেছে, সেটা একটা ব্যাপার। 4 নাম্বার হচ্ছে কি পয়েন্ট কি রিডাকশন করা হয়েছে, কোথায় রিডাকশন করা হয়েছে, উইকলি যে সমস্ত অপশনগুলো হয়ে থাকে ওইসব অপশন ট্রেডিং গুলোর ক্ষেত্রে কিন্তু অনেক কন্ট্রোল আনা হয়েছে, ফলে আলটিমেটলি এটা কিন্তু একটা জায়গা তৈরি করেছে। ট্রেডিং অ্যামাউন্টটা তোমার 3 গুণের বেশি কিন্তু রাখতে হবে, এটা একটা বড় কথা। এছাড়া তৃতীয় যে পয়েন্ট সেটা হচ্ছে বিসিএ। বিসিএ যে প্রসেস ওরা রেখেছে, বিসিএ থেকে ডাউনগ্রেড করে দিচ্ছে ইন্ডিয়া মার্কেটকে, ফলে যে জায়গাটা ছিল সেখানে ইন্ডিয়ার মার্কেটটা ডাউনগ্রেড হওয়ার জন্য বলে দিচ্ছে আন্ডার পারফর্ম, মানে আগামী দিনে এটা কিন্তু নিউট্রালে ওরা রেখেছিল বিসিএ, সেটাকে কিন্তু এখন বলেছে আন্ডার পারফর্ম, ফলে এখান থেকে মার্কেটে একটা প্যানিক তৈরি হয়েছে। এই এলিভেটেড ভ্যালুয়েশন বলে একটা পয়েন্ট বলেছে এবং ওভারবট কন্ডিশন বলেছে আরেকটা পয়েন্ট, ফলে এইগুলো কিন্তু খুব নেগেটিভ একটা এফেক্ট দিয়েছে। নেক্সট আমি যেটা কথা বলবো সেটা হচ্ছে ক্রুড অয়েল। ক্রুড অয়েলের দাম বেড়ে গেছে, ক্রুড অয়েলের দাম বেড়েছে এবং এই মুহূর্তে ক্রুড অয়েলের দাম কেন বেড়েছে আমরা জেনেছি, মার্কেটে অলরেডি একটা টেনশনে যাওয়া তৈরি হয়েছে, ইরান প্রচুরভাবে আক্রমণ করছে এবং প্রেজেন্টলি একটা খবর এসেছে সেটা হচ্ছে প্রেজেন্টলি নিউক্লিয়ার টেস্ট করছে, অ্যাটমিক টেস্টিং হচ্ছে ইরানে, ফলে এর ফলে একটা ভূমিকম্প দেখা দিয়েছিল। তো এইগুলো ঘটনাগুলোর জন্য কিন্তু একটা বড় মাপার একটা টেনশন তৈরি হচ্ছে। ব্রেন্ট ক্রুড অয়েল যেটা, সেটার দাম বেড়ে এখন $77 ছাড়িয়ে গেছে, মানে $77.73 পার ব্যারেল চলে এসেছে। এবং আরেকটা রয়েছে WTI, সেটার ক্ষেত্রে যদি দেখে নিই সেখানেও ক্রুড অয়েলের দাম বেড়েছে এবং দাঁড়িয়েছে, এটাও বিরাটভাবে 74.21 পার ব্যারেল দাঁড়িয়েছে। ফলে এই জায়গাগুলো কিন্তু একটা অ্যালার্মিং জায়গা তৈরি করছে, ফলে এইগুলো একটা নেগেটিভ ব্যাপার তৈরি করছে। এবং এই যে ক্রুড অয়েল এর দাম বেড়ে যাওয়ার পিছু মানে ফলে ইন্ডিয়ার ক্ষেত্রে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আমরা দেখতে পাবো সেটা হচ্ছে অয়েলের ক্ষেত্রে, গ্যাসের ক্ষেত্রে এবং এনার্জি সেক্টর, তিনটে সেক্টরে কিন্তু প্রচুরভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে এইগুলো একটা জায়গা তৈরি করছে। যদি আমি গতকাল দেখি চায়নার মার্কেটে এসএসসি কম্পোজিট ইন্ডেক্স যেটা বলে 8% জাম্প করছে, প্রতিবারই 8 করে করে জাম্প করছে। ডোজোন্স যদি দেখি, ডোজোন্স কিন্তু নেগেটিভ 341 পয়েন্ট নেগেটিভ দেখেছিলাম লাস্ট যখন দেখি। আবার জাপানে যে নিক্কে 250 সেটা কিন্তু আবার একটু আপ দেখলাম। মানে ওয়ার্ল্ড মার্কেটটাকে নজর রাখতে হবে আমাদেরকে। এবারে চলে আসবো লাস্ট ট্র্যাক, অর্থাৎ 5টা স্টকের ক্ষেত্রে যে স্টকগুলো কিন্তু এই মুহূর্তে একটা ব্রেকআউট দিতে হবে। ব্রেকআউট অর্থ হচ্ছে যে কনস্ট্যান্টলি পড়ছিল, ফান্ডামেন্টাল ভালো, ফলে একটা সময় এগুলো আবার কেনার জায়গা তৈরি হতে পারে। সেটা হচ্ছে প্রথম, সেটা যে স্টকটার দিকে যাবো সে স্টকটা খুব ইন্টারেস্টিং এবং অলরেডি আজ একদিনের মধ্যে 10% বেশি কিন্তু কারেকশন হয়ে গেছে আমাদের এবং 10% ডাউন হয়েছে। কোম্পানিটা কি নাম দিয়েছে দেওয়া, কোম্পানিটা হচ্ছে বাজাজ হাউজিং ফাইন্যান্স। কোম্পানিটা কিন্তু ওভার ভ্যালুর জায়গা ছিল, প্রচুর লোক কেনা শুরু করেছিল। আমি যখন আইপিওতে বেরোয় তখন বারবার আমি বলেছিলাম এখন ওটা ওভার ভ্যালুর জায়গা রয়েছে, কারেকশন হওয়া পর্যন্ত অপেক্ষা করো। কারেকশনের জায়গা আসার পরে অবশ্যই বিজনেস ভালো রয়েছে, কিন্তু ওভার ভ্যালু, প্রচুর ভ্যালুয়েশন হাই রয়েছে। তো 10% কারেকশন হয়ে এখন 135-এ দাঁড়িয়েছে। তো মোটামুটি এটা কিন্তু একটা জায়গায় চলে আসছে ইনভেস্ট করার জন্য। তো আমরা আরো ওয়েট করতে হবে। একজন জিজ্ঞেস করছিল যে কোন জায়গাতে দাঁড়ালে ইনভেস্ট করাটা বেটার, এগুলো কেউ বলতে পারে না। মার্কেট কোথায় গিয়ে পড়বে, কতটা পড়বে, এটা অসম্ভব। যেটা বলা যায় সেটা হচ্ছে যে মার্কেটের সিচুয়েশন কারেকশন হতে পারে এবং এই মুহূর্ত পর্যন্ত বাজাজ হাউজিং এ 30% মতো কারেকশন রয়ে গেছে, এটা একটা কিন্তু ব্যাপার। সেকেন্ড যেটা পিজি ইলেকট্রোপ্লাস্ট, এও কিন্তু অলরেডি অনেকটা কারেক্ট হয়েছে। কারেকশনের পরে এরও কিন্তু এখন দেখতে পাওয়া যাচ্ছে যে একটা পজিটিভ মুভমেন্ট আসতে চলেছে। ফলে এখনই এন্ট্রির কথা বলবো না, কিন্তু এটা একটা পজিটিভ জায়গা চলে আসছে। তৃতীয় জায়গায় আসছি, নেক্সট স্টকটার দিকে যাব। তৃতীয় জায়গা সেটা হচ্ছে ইজি মাই ট্রিপ। এটার ক্ষেত্রে আমরা দেখতে পারলাম কারেকশন হয়েছে এবং এটাতে একটা মুভমেন্ট হতে পারে আপসাইডেড, যথেষ্ট ভালো সিচুয়েশন রয়েছে। ফোর্থ জায়গায় চলে যাবো আইআরএডিএ, ইরেডা। ইরেডাও কিন্তু রিনিউয়েবল এনার্জি সেক্টরের লোন দিয়ে থাকে, প্রচুর ব্যাপ্তি রয়েছে, অথচ কারেকশনের পরিমাণ যথেষ্ট ভালো হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি বেশ কিছুদিন ধরে কিন্তু কারেকশন হয়ে চলেছে। মানে এটা একটু জায়গা আবার তৈরি করে দিচ্ছে আমাদেরকে, মানে বাইং রেঞ্জের মধ্যে নিয়ে আসছে স্টকটা। ফ্যান্টাস্টিক স্টক রয়েছে, ভবিষ্যতে আশা করবো ভালো জায়গা। আর ফিফথ যে জায়গাটা, ফিফথ যে স্টকটার কথা বলবো সেই স্টকটা খুব ইন্টারেস্টিং, এমটার টেকনোলজি। এমটার টেকনোলজি কিন্তু মাল্টিন্যাশনাল বিভিন্ন কোম্পানিগুলোর সঙ্গে যুক্ত হচ্ছে। এমটার টেকনোলজি স্পেস রিসার্চের উপর কাজ করছে, ডিফেন্স সেক্টরে কাজ করছে। কোম্পানি ফ্যান্টাস্টিক কোম্পানি, অথচ কনস্ট্যান্টলি ডাউন হয়ে গেছে। ডাউন হতে হতে একটা রেঞ্জে চলে এসেছে, যাকে আমরা বলবো সাপোর্ট রেঞ্জের কাছাকাছি চলে এসেছে। রেঞ্জে এখন দাঁড়িয়ে রয়েছে এবং এক্সপেকটেশন রয়েছে এই জায়গার পরবর্তীকালে কিছুদিন পর থেকে কিন্তু এটা আবার পজিটিভ মুভমেন্ট নেমে, কারণ কারেকশন পরিমাণটা যথেষ্ট বেশি পরিমাণ রয়েছে। কোম্পানিটা থেকে যে ম্যানেজমেন্ট বলছে, ম্যানেজমেন্ট খুব পজিটিভ কথা বলছে। ম্যানেজমেন্ট যে কথাগুলো বলছে যে এই মুহূর্তে কিন্তু যা ওদের সিচুয়েশন, ওরা আগে ব্লুম এনার্জির সঙ্গে কানেক্টেড ছিল এবং সেখানে ওদের ক্লায়েন্ট কনসেন্ট্রেশন হয়েছিল, এখন সেটা মুভ করে কিন্তু অন্য অন্য এমএনসির সঙ্গে যুক্ত হচ্ছে। ফলে অ্যারোস্পেস রিসার্চ ডিফেন্সের উপরে কাজকর্মগুলো বাড়ছে, বেশ কিছু অর্ডার এসছে এবং এক্সপেক্ট করা যাচ্ছে ভবিষ্যতে কিন্তু খুব পজিটিভ জায়গা আসবে। তো এইগুলো নিয়ে এক্সপেকটেশন পজিটিভ রেখে, কারণ এই মার্কেটে কিন্তু পজিটিভিটি রেখে আমাদের এগোতে হবে। তো এইটা রেখে কিন্তু আজকে শেষ করছি। নমস্কার।